আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি Ishwardi রূপপুর স্টেশনে। রূপপুর স্টেশনটি মূলত Ishwardi র পাকশীতে অবস্থিত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবার পরে এখানে এটি তৈরি করা হয়েছে। দারুণ লোকেশন এবং প্রাকৃতিক পরিবেশে এটি অবস্থিত। প্রতিদিন এখানে হাজার হাজার দর্শনার্থীরা ঘুরতে এসে থাকে। আমরা চলে আসছি Ishwardi রূপপুর স্টেশনে। আপনারা দেখতে পারছেন কত সুন্দর, এখানে অনেক গাছপালা রয়েছে। চলুন আমরা সামনের দিকে যাই। আপনারা দেখতে পাচ্ছেন রূপপুর স্টেশনের সামনে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ। রূপপুর স্টেশন থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্পষ্টভাবে দেখা যায়। দেখুন কি সুন্দর দারুণ রূপপুর স্টেশনটি। নতুন নতুন যানবাহন ট্রেন তৈরি করে এখানে রাখা হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে রূপপুর স্টেশনটি। দেখুন কি দারুণ লোকেশন। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন রূপপুর স্টেশন, হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর স্টেশন অনেক সুন্দর এবং দারুণ। এটি মূলত ছোটখাটো একটি পর্যটক স্থান হয়ে গড়ে উঠেছে। প্রতিদিন এখানে অনেক অনেক মানুষ ঘুরতে এসে থাকে।